Ready, 1 2 3 go.
শোন, আমি ওই বিয়ের সময়
ওকে,
আমার বিয়ে আমার নিজের করতে হয়েছিল, তো আমার কেউ সাজায় গুজায় দেওয়ার ছিল না, গুছায় দেওয়ার ছিল না, সব আয়োজন নিজের করার জন্য আমি ভুলে গেছিলাম যে আমার বোর্ডে গলার মালা দিতে হইবে। তো এই নিয়ে গত 10 বছরে আমি কমসে কম 20,000 বার শুনছি, তুমি তো একটা মালাও আমাকে দেওয়া নাই, তুমি তো আমাকে ভালোই বাসো না।
এই দাঁড়া এক মিনিট।
তখন আমি এবারের আমার এই ধ্বংসপ্রাপ্ত জীবনের দশম বিবাহ বার্ষিকী, এই বিবাহ বার্ষিকীতে মনে পড়ে আজও আমি একসময় সুখী ছিলাম, আমি একসময় ইচ্ছে হলেই বাইরে থাকতে পারতাম। আমার বিবাহ বার্ষিকীতে আমার মনে পড়ে সময় আমি হাফ প্যান্ট পরেও শুতাম, বিছানা যেদিকে ইচ্ছা, মাথা যেদিকে ইচ্ছা, পা আমাকে বাঁচাবি বাঁচা।
আমি চলে গেলাম।
তো সেই থেকে আমি চিন্তা করছি একবার না একবার ফুলের মালা দেবই, ছবিতে দেওয়ার ইচ্ছা ছিল, পরে উনি বুঝে গেছেন আমার হাতের কিছু খান না। এখন আমি গলায় মালা পরাচ্ছি। মালা পরানো হয় ছাগল এবং বিবাহিতদের। নেন বলেন কবুল। আপনাদের বলেন আপনাকে
আপনাকে মাছপাড়া নিবাসী হিসেবে
যে যার মতো করে মালিকা তুমি বলো মেয়ে হিসেবে,
হ্যাঁ হিসেবে,
বোন হিসেবে, আমি বউ হিসেবে সারা জীবন অকারণ গালি খাবো সেই শর্তে বিবাহের পরে পুরুষ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর নিজের সমস্ত অধিকার হারাবো সেই শর্তে।
গালি খাই।
আমার মেয়ে বলছে এমনিতেই গালি খাই। কি হয়েছে?
10 বছরের সংসারের এই যে সার্টিফিকেট,
আমার পুরুষত্বের পুরস্কার। এনিওয়ে, আমি আমার বোনকে বলতে চাই, তুমি না থাকলে জীবনে আমি কোনো বেঁচেই ছিলাম না। তুমি আসার পরেই তুমি আসার পরে আপনারা আমার বউয়ের সামনে কোনোদিন এত কথা বলতে দেখেন। আমি বিশ্বাস করি
আমরা সব চলে যাবো,
মানুষের সামনে আমার সে পারবে না, পালায় যাবো। না না না, তুমি এত করে চাই দেবো।
Happy anniversary.
এটা happy anniversary, happy anniversary.
Sorry sorry sorry, একটা কথা, এত অসাধারণ স্পিচের পরেও তালি কম হওয়ার কারণ হচ্ছে এখানে সাংবাদিক বেশি দর্শক।
কত মানুষ ভিডিও করতেছে।
কোরবানি দাও। নীরব, তুই কি জানিস লাইভ হচ্ছে?
আম্মু
বাইরেই ফেলাবো আমি তোরে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ হচ্ছে কিন্তু।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
চলো।
মানে আমি পরে যে আপলোড দিয়ে ডলার কামাবো।
এই বছরের সেরা জোক।
কাজটা করে ও।
চল।
নগদ কামায়, বাকি রাখে না।
হ্যাঁ, বলো।
আসো, আসো, আসো।
নীরব লাবণ্যের বাসে কাটে দিও না, এইভাবে কাটো।
আসো। আসো আসো মাউনি আসো।
সালাম আসেন।
হ্যাঁ, বয় ভাই।
নাসির।
Happy anniversary.
Happy
হ্যাঁ, শাবাশ। ও আসার পরে যে এন্টারটেইন করতেছে বলছে ঠিক তুমি আরজে নীরবেরই মেয়ে।
কেন সন্দেহ আছে নাকি?
আর সন্দেহ নাই।
এবং তোমার মামার নাম ইন্তু।
কিন্তু
চল বাচ্চারা।
আচ্ছা দাঁড়া একটু খাওয়াই দিই।
হ্যাঁ, আমার বড় মিষ্টি খায়, মোটা মানুষ না।
No, I খাইতে চাই আমার আসলে না।
আর এই কেকটা ট্রাস্ট মি, আমি শুধু তোমার জন্য বানিয়েছি না, ওটা খাবো না, এটা খাবো।
কে বানাইছে?
এটা ভীষণ স্পেশাল কেক।
আম্মু তুমি একটু খাবে দেখতেছিস কি আমি
না, আমি কিছু বোঝার আগে দেখলাম দুইটা কেক কাটা শেষ।